শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ঋতু, আরও একটি নতুন ব্লগে নতুন একটি দিনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার, এখন ঘড়ি কাঁটায় বাজে প্রায় 7টা। 7টা থেকে আমরা ব্লগটি শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করি তোমাদের ব্লগটি খুব ভালো লাগবে। আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর সকালেই জানো তো মামা সোনাকে স্কুল পাঠানো থাকে, তো সকালে উঠে কিন্তু বাসি কাজ সেরে নিয়ে আর মামা সোনাকেও কিন্তু রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন দেখো এই যে কালকে কিছু ভিজে জামা ছিল, তো মামা সোনার আর আমার আর একটা বেড কাভার ছিল, তো কালকে কেচে দিয়েছিলাম, তোমরা দেখেছিলে, তো ভালোভাবে শুকনো হয়নি, তাই একটু হালকা আর কি ভিজে ভিজে রয়েছে, তো একটু মিলে দিলে হাওয়াতে শুকিয়ে যাবে। আর কালকে জানো তো ভালো রোদ্দুর উঠে নেই। আর আমাদের এইখানটা কি বলো তো, শীতকালে একদম রোদ আসে না। আর এখন যেহেতু শীত পড়েনি, কিন্তু সূর্য মামা ঘুরে গেছে, যেহেতু ভাদ্র মাস পড়ে গেছে। আর এখন কিন্তু বেশ খানিকটা বেলা ছোটো হয়ে গেছে। দিনের বেলা কিন্তু গরম রাখলেও সকালে কিন্তু ঠান্ডা ঠান্ডা বেশ থাকে, বেশ ভালো লাগে। তো চলো আমার কিন্তু এগুলো মেলা হয়ে গেছে। আর এই যে দেখছো এত বাসন, এগুলো কিন্তু আজকেরই বাসন, তো এগুলো কালকে নেটো বাসন নয়, তোমরা অনেকেই জানো যারা আমার ভিডিও দেখো। তো আমি রাত্রে কিন্তু বাসন ধুয়ে রেখে দিই, তো সকালে ধুই না। আর সকালে জানো তো ঘুম থেকে উঠে বাসনটা ধুতে একদম ভালো লাগে না। আর এই যে এত বাসন দেখছো, এগুলো কিন্তু সকালে। তো সকালে চা বিস্কিট খেয়েছিলাম, আর হচ্ছে মামা সোনাকে টিফিন বানিয়ে দিয়েছি। তো ওকে আজকে পরোটা আর আলু ভাজা করে দিয়েছিলাম, তো ওই টিফিন করে দিয়েছিলাম আর চা বিস্কিট খেয়েছিলাম, আর ছোটো মাম্মাকেও খাবার বানিয়ে দিয়েছিলাম। তো ওইগুলোরই এতগুলো বাসন পড়েছে। আর দেখো সকালেটা সকালে ধুয়ে নিলে না অনেকটা কিন্তু কষ্ট কম হয়। তো সকালে বাসনগুলো আগে ধুয়ে নিলাম, আর দেখো দুটো ড্রামে জল রোদে দিয়ে দিলাম তো মামা সোনাদের জন্য। আর এখন দেখো জলটা আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। আর ভাতের জানো তো জলটা আগে থেকে বস করে দিলে না, আর চালটা দিলে তাড়াতাড়ি কিন্তু জলটা আর কি ফুটে যায়। আর ভাতেতে দেখো আজকে ডালটা সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এদিকে দেখো কুকারে আলুটাও একটা সিটি দিয়ে নেবো, তাহলে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা আমার হয়ে যাবে। আর এখন কটা বাজছে বলো তো বন্ধুরা? এখন বাজছে প্রায় 8টার মতো। তো চলো আমি এখন রান্নাটা করে নিই। আর আজকে কিন্তু রান্না বেশি কিছু করব না, জাস্ট দুটো তরকারি করব। ওই যে ডালটা ভাতে দিলাম, তো ওই ডাল করব, আর এই যে মাছ দিয়ে আলু দিয়ে একটা সবজি করব, তাহলেই কিন্তু আমার হয়ে যাবে। এখন দেখো মাছটা ভেজে নিচ্ছি। আর জানো তো আজ কিন্তু হাজব্যান্ডের ইভিনিং ডিউটি। আর সকালে ওই যে মামা সোনাকে খাবারটা করে দিয়েছিলাম, তো ওইটা আমাকে আজকে খাওয়াতে হয়নি, তো হাজব্যান্ডই ওকে খাইয়ে দিয়েছে মামা সোনাকে। আর কিন্তু ইভিনিং ডিউটি থাকলে আমার তো বেশ উপকারী হয়। তো বাড়িতে থাকলে রান্নাটা আমি করে নিই তাড়াতাড়ি, আর এদিকে কিন্তু মেয়েদেরকে স্নান করানো, খাওয়ানো এগুলো কিন্তু ওর পাপাই করে দেয়, তো অনেকটাই সাহায্য হয়। তো চলো আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। আর এখন দেখো গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। আর ওদিকে কিন্তু বড় মামা কিন্তু এখনও স্কুল থেকে আসেনি। আর আমার কিন্তু আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আসলে কি বলো তো, সকালে যেহেতু রান্না করার অভ্যাস হয়ে গেছে, বেলাতে কিন্তু একদমই রান্না করতে ভালো লাগে না। এটা আমার অভ্যাসে পরিণত হয়েছে। আর একটু রোদ হয়ে গেলে আর ভালো লাগে না। তো চলো সকাল সকাল কিন্তু রান্নাটা করে নিলাম। আর আজ কিন্তু সকালে এখনও কিছু খাওয়া হয়নি। তো সকালে ওই যে চা বিস্কিট খেয়েছিলাম, তো বড় মাম্মা আসুক স্কুল থেকে, তো একসাথে সবাই মিলে খেয়ে নেবো। তো ওই যে ভাত একবার রান্না করে নিয়েছি দুপুরে, তো ওই ভাতই দুটি খেয়ে নেবো আর একটা ডিম ভেজে নেবো, তাহলে কিন্তু আমাদের সকালে খাবারটা হয়ে যাবে। তো চলো এই যে দেখো মিসকেটের উপরটা কিন্তু আমি প্রত্যেক দিনই রান্না শেষে একবার করে ভালো করে পরিষ্কার করে মুছে নিই, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এখন দেখো স্নান করে চলে এসেছি, আর এখন বাজে প্রায় 12টা। আর ওইদিকে কিন্তু বড় মাম্মা ছোটো মাম্মাকে মানে খাবার দিয়েছি, তো ওর পাপা খাইয়ে দিচ্ছে। আর এদিকে কিন্তু স্নান করে আর আমি কিন্তু ভালো করে মাথাটা আঁচড়ে নিচ্ছি। আর আজ জানো তো মাথাতে জল নিয়ে নিই, তো একবারে কালকে নেবো। এই গরমে কিন্তু ভিজে চুল ছেড়ে রাখতে খুবই আমার অসুবিধা হয়। তো এখন দেখো চুলটা ভালো করে বেঁধে নিচ্ছি। আর এই যে দেখো সকাল করে যদি আমি কাজগুলো করে নিতে পারি, তো দুপুরে কিন্তু আমি নিজেকে একটু রেস্ট দিতে পারি। এই যে মামা সোনারা কিন্তু সকালের দিকে ঘুমোয় না, তো ওদেরকে একবার স্নান করিয়ে খাইয়ে দাইয়ে একবারে ঘুম পাড়িয়ে দিই। আর এখন কিন্তু আমারও অভ্যাস হয়ে গেছে তো দুপুরে স্নান টান করে খাওয়া দাওয়া করে আমাকেও একটু ঘুমোতে হবে, কারণ ওই যে ভোরবেলায় ওঠা হয়। আর এখন জানো তো বড় মামা প্রত্যেকটা দিন ওই 4টে সাড়ে 4টের সময় উঠে পড়ছে। আর আমার কিন্তু প্রথম থেকেই ভোরে মানে না ঘুম হলে শরীরটা খুব খারাপ লাগে। তো এখন আবার দেখছি অভ্যাস হয়ে গেছে। তো ভোরবেলায় উঠলে এই দুপুরে এই স্নান টান করে এই টাইমটা 1 ঘন্টা হলেও আমাকে ঘুমোতে হবে। আর এই যে দেখো এখন কিন্তু বিকেলবেলায়, তো দেখো ওই যে পাশে যে বাগানটা রয়েছে, তো ওইখানে অনেক কিন্তু ডাব গাছ আছে। তো ডাব কাটতে আসে আর মামামকে কিন্তু একটা করে দেয়। তো আজকে কিন্তু দুটো দিয়েছে, অনেক কটা ডাব হয়েছিল বলে। তো তোমরা দেখলে অনেক কিন্তু ডাব হয়েছে। আর এখন দেখো এই যে ডাবটা কিন্তু আমি বাটিতে ঢেলে আর এখন কিন্তু ছোটো মাম্মাকে আর বড় মাম্মাকে এখন গ্লাসে করে দিয়ে দিচ্ছি। আর আমি একটু খেয়ে নেবো। আর আগে জানো তো ডাবের জল আমার কিন্তু একদম ভালো লাগতো না, তবে এখন আবার কিন্তু খুব ভালো লাগে ডাবের জল খেতে। তো ছোটো মাম্মা যখন আমার পেটে ছিল তো তখন থেকে আমার ডাবের জল খেতে খুব ভালো লাগতো। আর আগে কিন্তু এই ডাবের জলটা ভালো লাগতো না, ওই যে ডাবের যে ভেতরে শাঁস, তো এই শাঁসটা ভালো লাগে, তো কিন্তু ডাবের ভেতরে শাঁস নেই, তো কচি ডাব, কিন্তু এই জলটা কিন্তু খেতে বেশ ভালো হয়।
আর বড় মামাও কিন্তু বলছিল যে মাম্মা শ্বাস নেই, বললাম না সোনা শ্বাস নেই। তো দেখলাম শ্বাস নেই, তো শ্বাসটা খেতে বেশ ভালো লাগে। তো চলো ওইদিকে কিন্তু ডাবের জলটা খেয়ে নিলাম। আর ওইদিকে বড় মামা কিন্তু আজ একটু বেরিয়েছে, তো পার্কে গেছে। তো সারাদিন একইভাবে তো বাড়িতে থাকে, তো ঠাকুমা নিয়ে গেল। আর ছোটো মামা কিন্তু আমার কাছে আছে বাড়িতে। আর এই যে দেখো যে সব কাঁথাগুলো ছিল, তো ছোটো মাম্মারই এগুলো সব, তো এগুলো সব তুলে নিয়েছি। আর এগুলো এখন দেখো সুন্দর করে গোছ করে নিচ্ছি। আর আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি খুবই ভালো লেগে থাকে তবে কিন্তু একটা সাবস্ক্রাইবার করে রেখো, কারণ পরবর্তী যখন ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। আর আমরা মেয়েরা যখন বিয়ের পর মেয়ে থেকে বউ হয়ে আসি, তো তখন যেন একটা আলাদা একটা শক্তি ভগবান যেন দিয়ে দেয়। তো এই গোটা সংসারটা সামলানো তো প্রথম প্রথম কিন্তু একটু কষ্ট হয়, তো তারপর যখন মা হয়ে যায় তখন কিন্তু এই সংসারের প্রতি একটা কেমন টান চলে আসে। তো একটা সুখী সংসার গড়ে তুলতে কিন্তু স্বামী স্ত্রী দুজনকেরই ভূমিকা থাকে। তো চলো অনেকটা কিন্তু বকবক করে নিলাম। আর এখন দেখো আমার কাজগুলো কিন্তু সব কমপ্লিট হয়ে গেল। তো একটু বেরিয়েওছিলাম ছোটো মাম্মাকে নিয়ে, তো ওকে কিন্তু একটু ঘুরিয়ে নিয়ে এলাম। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, তো এখন দেখো সন্ধেটা দিয়ে দিচ্ছি আর তুলসীতলায় সন্ধে বাতিটা দিচ্ছি। আর আজ সন্ধ্যাটা কিন্তু আমার দেখানো খুবই কম হয়, তাই যেহেতু দিলাম তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এখন দেখো আমার সন্ধ্যেটা দেখানো হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু বড় মাম্মাও চলে এসছে, তো ওরা কিন্তু বেরিয়েছিলো আর আমার জন্য কিন্তু ভেজিটেবল চপ নিচ্ছে। তো এখন আমি খেয়ে নিই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো সবাইকে টাটা।